আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল কি অবস্থা?
কাকা আমার অবস্থা, আমি অ্যাক্সিডেন্ট হয়েছি কাকা,
আপনি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন কিভাবে?
স্ক্যাফোল্ডিং তো উড়ে গেছে কাকা।
ও, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশ বাড়ি নোয়াখালী
নোয়াখালীতে। আচ্ছা, কাতার কতদিন যাবত আছেন?
আছে, কাতারে আছে আপনারা ছয় বছর।
ছয় বছর। আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি কোম্পানি কি আপনাকে কি দেখছে বা ওটাও কি
না কাকা, আমি তো কোম্পানিতে চাকরি করি না, আমি ফ্রি বিষয়ে কাজ করি।
ফিরে বেশি আসছিলেন? না না না, যাক আল্লাহ আলম ইনশাল্লাহ। আচ্ছা, আপনার ছেলে মেয়ে কি অবস্থা, সবাই আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আমি এখানে আমার আমি দাদা দাদা দিই আর কি মানুষকে, যদি দিতে পারেন তাদেরকে গিফট তৈরি রাখি। তা যেহেতু আপনি আসছেন, আপনাকে আমাদের হেল্প করাটা দরকার, স্বাভাবিক, আমরা প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে হেল্প করা দরকার। তারপর আমি আপনাকে একটা ধাঁধা দিয়ে দেখি আপনার মন খারাপ, কষ্টে আছেন, দিয়ে উত্তর দিতে পারেন কিনা। কোন বাতির তেল লাগে না? সময় দশ সেকেন্ড।
কোন বাতির তেল লাগে না, মনের বাতির তেল লাগে না, মনের বাতির।
হ্যাঁ, মোমবাতি তেল লাগে না, মনের বাতি তেল লাগে না। না না, এটা একটা একটা বাতি, মনের বাতি তো একটা আছে, এটা অন্তর্যামীন।
হ্যাঁ হ্যাঁ
যে বাতিটা আমরা সচরাচর সবাই আমরা ইউজ করি, ব্যবহার করি, ওইটা
কাকা, আমি তো এটা পারবো না।
পারবেন না?
না,
শিওর? চেষ্টা করে দেখেন না। আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি পারবেন না বলছেন, আপনি আপনার জন্য, শুধু এটা আপনার জন্য বরাদ্দ, আপনি বলেন, আমাকে কেউ একটু হেল্প করেন প্লিজ।
আমার একটু হেল্প করেন একটু।
আচ্ছা হ্যাঁ, মোমবাতি, সবাই আপনাকে হেল্প করতে যাচ্ছেন?
মোমবাতি।
আচ্ছা, সবাই ওনাকে হেল্প করছে মোমবাতি। আসলে উত্তরটা সঠিক যে মোমবাতি জ্বলতে তেল লাগে না, মোমবাতি এমনিতে জ্বলে থাকে। তাই আঙ্কেলের জন্য সবাই আমরা হাত তালি দিই, উত্তরটা মনে করেন আঙ্কেলই জিতেছে। আচ্ছা দর্শক, আপনারা জানেন যে আমি পাঁচ ডলার করে দিয়ে থাকি, সবাইকে একটা বিনোদন দিয়ে থাকি। আজকে এই আঙ্কেলের জন্য আমার পেজের পক্ষ থেকে দশ ডলার পুরস্কার রইল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দর্শক, অ্যাকচুয়ালি আমি আপনারা অবশ্যই আমার অনেক অনেক সব, আমি অ্যাকচুয়ালি অনেক নতুন মানুষ, পুরান মানুষ না। আমি আমার পেজে প্রত্যেকটা যারা কুইজের উত্তর দিতে পারে পাঁচ ডলার দিয়ে থাকি। যেহেতু আঙ্কেলকে এমনিতে দরকার, যেহেতু আঙ্কেলও তোটা পারে না, আপনাদের হেল্পে উনিই পারেছে। তা আঙ্কেলকে আমাদের পেজের পক্ষ থেকে আমি সাধারণ, অ্যাকচুয়ালি আমরা তো অতটা রিচ ম্যান না, বড় মাপের মানুষটা, ঠিক আছে না? আঙ্কেলকে তো আঙ্কেল বিষয়টা কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো,
বাজান, আমরা কিন্তু মানুষকে আসলে হেল্প করতে পারি না, চেষ্টা করি আর কি, আমার যতটুকু সাধ্য মতো আমি চেষ্টা করি একটু বিনোদন দিয়ে থাকি প্রবাসী সবাইকে।
আলহামদুলিল্লাহ। আল্লাহ সবারে ভালো রাখুক।
আপনি কি খুশি?
আলহামদুলিল্লাহ বেশি
ঠিক আছে, অবশ্যই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ।
দর্শক, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে আপনারা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি যেন আপনাদের জন্য আরও আজকে দশ ডলার দিচ্ছি, আমি যেন প্রতি দাদাদের একশো ডলার করে দিতে পারি, আপনারা আমাকে সহযোগিতা করবেন। Thank you.